আসসালামু আলাইকুম গাইস, একটা বিষয় নিয়ে কথা বলতে এলাম যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারতেছি, টিকটক আর অপু ভাই যে omoronfire নিয়ে অনেক কথাই বললো। আমি অপু ভাইয়েরও হেটার্স না বা ওমরেরও হেটার্স, দুজনকে ভালো লাগে। তবে এনে কথা হইতাছে কি, আমি অপুর কথা বলতেছি। একটা অশিক্ষিত মূর্খ মানুষ দিয়া একটা কোম্পানির কোনোদিন উন্নত হয় না, এটা আমি জানি, আপনি জানেন, সবাই জানে। অপু ওয়ান বর্তমানে ট্রেন্ডিং এ নাই, omor বর্তমান ট্রেন্ডিং এ আছে। যে ওমরের নাম ভাঙায়া অপু ওয়ান বর্তমানে মানে ফরিয়তে আসতে চাইতেছে, এর 100% কনফার্ম থাকে। এখন এর অপুর টমেটো, যেটা মোটো বলে, ছেড়ে দেওয়া কাম হইতেছে না, আর লাগছে ওমরের পিছনে। omor যদি না থাকতো তাহলে বউ ব্যবসাগুলা আরো উপর লেভেল হয়ে যেত। omor আছে বিদায় বউ ব্যবসার একটু সাবধানে ভিডিও বানা, ঠিক আছে? যারা বউ দিয়া বউ ব্যবসা করে, বুঝতে পারছো? আমি এটা মেইনলি অপরে বলতাছি, বউ দিয়ে যারা ব্যবসা করে তাদের বিরুদ্ধে দাঁড়াইছে omor, বুঝতে পারছো তুমি?